মিথ্যার সীমা থাকে, মিথ্যার একটা স্তর থাকে। আমাদের দেশের এই খুনি হাসিনা এত মিথ্যা জানে, মিথ্যায় মনে হয় পৃথিবীর মধ্যে এক নম্বর পিএইচডি করেছে সেই খুনি হাসিনা। কথা বলেন ঠিক না ঠিক? আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, ওই দিন শাপলা চত্বরে গুলি খাওয়া, বুলেট খাওয়া, আমি সাইফুল ইসলাম জিহাদি দিগন্ত টেলিভিশনের নিচে রাত তিনটায় জুবায়ের আহমদ মরহুম আনসারী রহমাতুল্লাহ আলাইহি জেকের পরিচালনা করছেন। জেকেররত অবস্থায়, ইবাদতরত অবস্থায় এই পাষাণ্ড খুনি হাসিনার অর্ডারে প্রশাসনের লোক নির্বিচারে হেফাজতের আল্লাহওয়ালা উপাধি কিরাম উলামায়ে কিরামের উপর গুলি চালিয়ে সহস্রাধিক হাজারের ঊর্ধ্ব হবে পরিসংখ্যান আল্লাহর ফজলে তাদেরকে শহীদ করে দিয়েছে। তারপরে বলেছেন একটা গুলি চালানো হয় নাই। যারা অন্যায় করে নিজেকে আবার পরহেজগারির ঘোষণা করে, আজকে কোথায় আপনি? কেন পালাইলেন দেশ ছেড়ে? আসুন, যদি বুকে সাহস থাকে আসো বাংলাদেশে, তোমার সঙ্গে ওলামায়ে কিরাম খেলায় নামতে চায়। কথা বলে আমি দায়িত্বহীন কণ্ঠে বলি, সেই হেফাজতে ইসলামের রক্ত ঝরা ওলামায়ে কিরাম যতদিন বেঁচে থাকবে বাতিলের সঙ্গে আপোষ নয়। আর একটি কথা বললেই বলতেই হয়, হাসানুল হক ইনু, ও নাস্তিক কোথায় তুমি? একটু বাহির হও, একটু বাহির হও, তোমাকে দেখতে চায় জনগণ। যেই পৃথিবীর শ্রেষ্ঠ সুনামধন্য আলেমে দ্বীন শাইখুল হাদিস আল্লাহ।